আসসালামু আলাইকুম ইয়ান্ডে ব্রিজ আনগো বেগুনের স্বাগতম। আই গদুয়ারে থিওরে সিয়ার মতো আর সামনে দিয়ে কারলিয়ে দাম করি হয়েছে। আসলে কারল গাছি আমরা গদুয়ারে তো আল্লাহ বাঁচাইছে, আর মাতারদি হয় না, মাতারদি হইলে তো আমি এই দুনিয়াতে আসিলাম না। তো হরদি চিন্তা করলাম যে কারলিয়া খন যাব নে কারলে কোষে গুণ না, কারলে কোষে মোর ডেডেরা ডেডেরা গাছেও বল হয় না, হিলে বলে একের চলে বলে নিচে হয়ে গেছে। তো অঙ্কা কারলে কোষে গুণ দিয়ে চিন্তা করিয়ে যে তা কাঁঠালের বড়া হিডা বানাইলাম, তো অঙ্কা কোষে গুণ আলগা করবো। আমরা ঘরের কেউ কোনো খাইতো না এই ডেডেরা কোষে গুণ। তো অঙ্গা এগুলো লই যাইয়ের বাবির একে যান আলগাইতে না মানে বাবি আলগাইতে হইতো তো আইনি আইন লই যাই গদুয়ারে থুমু আরি বাবি কোষে গুণ আলগা করবো। নিজের যে লই গেলাম একেবারেও হওয়াত নাই কারলিয়া। তা লাগাইতে নাইছিলেন না আগে? কি ডেডেরা মনা গাছের তুন আম হয় কাডলও হয় অঙ্গা দেইয়ের হুনিয়ের। শক্ত থাকতে কেচ্ছা হওয়া দেখবো কি জানি, গাছেরটা আরো আছে তো। এগুলো তো খাইতে পারবে, এগুলো শক্ত আছে, আরও আছে নি শক্ত কোকা খাইছি, আর তো নাই শেষ। দই আছে না ইচ্ছা কারোর তো দই থাকে।
হুম।
ও কসলা লাইলে গুড়া বার যেত না,
এনে করলাম।
বাঁশ হাতে দিয়ে কসলা লাইলে গুড়া বার যাবো তাই করতে। কাডলে হিডা খাইতে কষ্ট আছে, কত কিছু করা লাগে, কতক্ষণে বাসমতি নাই বাসা টানি।
আব্বুর কাছে যাইয়ে আব্বু হাঁড়ুরে আছে হিয়ারে বাঁশাতা কুয়া কাটি দিবে লাগুম। আব্বু আরে বাঁশাতা কুয়া কাটি দেন না, ইয়া কাটলের রস এন লইতাম, পরিষ্কার চাই কুয়া কাটি দেন, বেশি করে দিন একে বড্ড বড্ড চাই।
কিন্তু বাসি লইতে তীরেও
আচ্ছা আনে বেশি করে কাটি দেন না, আরও কাটি দেন, এ আর সুন্দর সুন্দর চাই। বাঁশ হাতার ব্যবস্থা হয়ে গেল, সঙ্গে এগুনের দুই দাইলো মু ডান্ডা লইয়েন না, খালি হাতা লইবেন, সুন্দর সুন্দর চাই। কোষে তোর গোড়াগুলো হালকা করবেন হরাই বাসাতারে দুই দেয় কাঁঠাল কষিতে দিয়ে দিছি, কারণ কাঁঠালের কোষে গুনের এই বাসাতাই রস করিব, বেশিক্ষণ লাগতো না, পাঁচ থেকে দশ মিনিট লাগবে এই কোষে গুনের রস করিয়ে লাইতে। বাসাতার ধার তো ধারের কারণে একের কাঁঠাল কোষে গুণ রস হয়ে যাবে গই। এনে করি রস লইতে বহু সুবিধা, আপনারা কেন করি লন তো আই জানি না, আন্ডা বাড়িতে আন্ডা গ্রাম অঞ্চলে এনে করি কাঁঠালের কোষের রস করিয়ে লাই। এই যে একেবারে রস হয়ে গেছে, রস একেবারে তালের রসের মতো দেখা যায়। কেউ যদি লই যে দেখান এখন কাঁঠালের কোষের রস, কেউ কি বুঝবে বুঝবো বা একে মনে করবো যে এখন তালের রস। রসায়নের আই চাকি এলাম। মা আবার কেউ উন্তুন হাইলো কাড় লিয়া গাছের নে হাঁকছে নাকি?
গাছের হুম থাক না।
ইয়ো ইন্দিয়া।
হইব আরো বেশি করি লন দেন, ব্যাগেন দিতেন না, ব্যাগেন আইব মা সাদা দিয়ে একের ব্যাগেন রস হয়ে গেছে।
বেশি করে দিলে তো।
তো কাঁঠালের রস কেউ কইব নে, তালের রসের মতো তো একের গণ হয়েছে সানসান আদি।
হুম।
কাঁঠালের রস এখন চাকি থাকি আজারে অঙ্গা আমি চুলের দুয়ারে চলিয়ে আইছি, কারণ এখানে জাল দিমু উতরানোর জন্তি জাল দিই, তারপর হিটার ব্যাটার তৈরি করবো। আনারা ঠান্ডাইতে হিটার ব্যাটার তৈরি করলে হইতো না, এখানে জাল দিয়ে উতরাই গরম গরম থাকতে হিটার ব্যাটার এখন দরিয়া লাইবেন, তাইলে হিটার সুন্দর মতো হইব, নইলে হইতো না। আর তা কাঁঠালের রস এখন উতরাই গেছে, অঙ্গা এখানে আইনা মাইলামু এন ঘন ঘন নাড়িয়ে যাতে নিচে দিয়ে শেষ ন লাগে। অঙ্গা এখানে অন্য ডেক্সিতে লইয়া লাইছি, এই ডেক্সিতে অঙ্গা I heater batter এখন তৈরি করবো।
তো I কাডলে হিডা বানাই পেলাই চলি আইছি। কাডলে হিডা বানাই পেলাই বলি কিয়ে কিয়ে লাগবে হ্যাঁ নানা করে দেখাই দিয়ে জাল দেয়া কাডলের রস, চাইলের গুঁই, ময়দা, ইজ্জা ডিম, লবণ, চিনি। চিনি আনেরা দিলেও হারেন ন দিলেও হারেন, কারণ কিছু কিছু কাডল আছে দেখ খুবই মিষ্টি, আর মিষ্টি চাই আনেরা চিনি দিলেও হারবেন ন দিলেও হারবেন। তো এই আই অঙ্গা ইয়া ব্যাটার এখন তৈরি করবো, হিডার ব্যাটার। তাই অঙ্গা চালের গুঁড়ি দিয়ে দিমু, আনেরা আনেরা হিডার রস অনুযায়ী চালের গুঁড়ি মিশাইবেন। তারপর দিয়ে এলামু সামান্য পরিমাণ ময়দা, তারপর লবণ, তারপর ডিম ইয়া, তারপর ব্যাগেন ব্যাগেন একসাথে মিক্স করিয়া লাগবেন। ইচ্ছা যে হ্যান্ড হুইস্ক থাকলে হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করিয়া লাগবেন, কারণ গরম গরম তো আর দিতে নাইতে না রস এগে নিতে, এন গরম গরম থাকতে করিয়া লাইতে হইব হিডার ব্যাটার এগেন। আমি তো একা দিয়ে হারিয়ে না বাবিরে কইছি ইয়া করে দিবে লাই, মিক্স করে দিবে লাই, চালের গুঁড়া লাগবো নি।
মিক্স করে নেন।
আচ্ছা মিক্স করেন, মিক্স করে তারপর দিয়েন। গরম গরম থাকতে আটা দড়িয়ে লাইলে ভালো লাগবো তো বোধ চালের গুঁড়ি, আর লাগবো না চালের গুঁড়ি।
মানে।
এই হিটার ব্যাটারি এনেছে বালা মতে মিক্স হচ্ছে, যদি মিক্স যদি ভালো হয় তাহলে হিটার ঠিক মতো হইব। কদ্দুর বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর তেলের হিডার আটা বেটা তরিয়ে গেছে, কিনি দেখান ভাবি, ইচ্ছা ধরব, এই তো ইচ্ছা ধরবেন। কইয়েতে তেল দিয়ে তেল গরম হইলে বেলায় বলি বই রেছি, তেল গরম হইলে মতো হিডা দিয়ে দিব। বাহ কি সুন্দর কাঁঠালের হিরা, উনের বড়া ভিটা কেন কয় আম্মু?
হুম, অনলাইনে ঘুরতো না তো তুমি কইলে আমি লেগে দিলে।
উল্টে দিই,
ময়দা না দিলে হইতো না।
দাঁড়ানো দিয়েন না।
কারণ তো এটা আমি কি দিবি।
বাহ কি সুন্দর হুলি উঠছে।
হুম।
হিটারা দি বলে কথা কইলে বলে হিডা হয় না বলে, এন হুদা কথা না, ঠিকভাবে আটা যদি ধরে তাহলে কিনলে হিডা হইতো না।
হ্যাঁ দে। হুম।
মনে হয়
আচ্ছা, এটা বাইরে
তোল তো মাথা কথা ঠেঙ্গে দৌড় গেছে।
আচ্ছা, বাইরে না, ওকে বাইরে তুমি শিশি করে। এই যে চলে গেছে, চলে গেছে, ওই তো বাইরে। থাক বাবা।
হ্যাঁ, আমার ওদের কাছে লেগে মানে এত বসা লাগে গিয়া আরো কালা ওলা যে কি ইচ্ছা কি ভালো আদর করো এই কথা কর। এবার নিজের কোনো চেয়ার বেরো বুঝছি যে হুজুর কে ইচ্ছা মায়া তো মারতে আয় কোনোদিন মারি।
ওই গেছে আর কাঁঠালের রসের বড়া হিডা। তো আপনারা বাড়িতে তৈরি করবেন, কমেন্ট করে জানাবেন, আর আজ দয়া করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজা দিবেন, যাতে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়, সাথে সাথে আপনারা ভিডিও দেখতেন হারেন।
যাবা বসি গেছে কাঁঠালের বড়া হিডা খাবে বলি, যাবা খাও, মজা হয়েছে না যাবা? মজা হয়েছে?
সবাইকে বলো কিরকম হয়েছে, বলো কিরকম হয়েছে, বলো
মজা হয়েছে। হুম, এভাবে দেখা যাবে।
কিরকম হয়েছে, বলো না, মজা হয়েছে?
হুম।